আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব তার নাম আগ্রা। আগ্রা মেডিসিনটি বর্তমানে পঁচিশ এমজি, পঞ্চাশ এমজি এবং একশো এমজি ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এর জেনেরিক নাম হচ্ছে sildenafil. এটি এসকেপ কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে aggra tablet কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। আগ্রা ট্যাবলেটটি মূলত যৌন অক্ষমতা বা লিঙ্গ উত্থানজনিত অক্ষমতার চিকিৎসায় এটি নির্দেশিত। এছাড়াও ফুসফুসের উচ্চ রক্তচাপ বা বিভিন্ন ধরনের রক্তচাপ বা হার্ট বা ধমনীর বিভিন্ন সমস্যার ক্ষেত্রে কিছু ডাক্তার আগ্রা ট্যাবলেটটি সাজেশন দিতে পারে। এছাড়া আগ্রা ট্যাবলেটটি পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। এটি ব্যবহারের তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে শরীরে কাজ করা শুরু করে। আগ্রা ট্যাবলেটটির প্রেগনেন্সি ক্যাটাগরি বি হিসাবে বিবেচনা করা হয়। এটি মহিলাদের জন্য নয়। মহিলাদের যৌন সমস্যার ক্ষেত্রে এটি কোনো কাজেই আসে না। তবে রক্তচাপ বা রক্ত প্রবাহজনিত বিভিন্ন সমস্যায় অনেক অভিজ্ঞ ডাক্তাররা এটি সাজেশন দিতে পারে। প্রাথমিক মাত্রায় বয়স এবং রোগ সাপেক্ষে এর ডোজ বিভিন্ন রকম হতে পারে। এই ট্যাবলেটটি বাচ্চাদের জন্য নয়, আর প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পঁচিশ এমজি বা পঞ্চাশ এমজি বা একশো এমজি ট্যাবলেটটি প্রয়োজন সাপেক্ষে দিনে একটি করে খেতে হবে। ট্যাবলেটটি যৌন মিলনের তিরিশ থেকে ষাট মিনিট আগে খেতে হয়, তবে এক ঘন্টা আগে খাওয়া সব থেকে উত্তম। পঁয়ষট্টি বছরের উপরে বয়সীদের ক্ষেত্রে পঁচিশ এমজির উপরে না খাওয়াই উত্তম। এটি খাওয়ার আগে বা পরেও খাওয়া যেতে পারে। তবে আগ্রা মেডিসিনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ একটি রোগীর সার্বিক দিক বিবেচনা করে সঠিক ওষুধ এবং তার খাওয়ার সঠিক ডোজ একমাত্র রেজিস্টার্ড ডাক্তার সঠিকভাবে নির্ধারণ করতে পারে। আগ্রা মেডিসিনে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মুখমণ্ডল জ্বালাপোড়া করা, বদহজম, ঝাপসা দৃষ্টি, আলোক সংবেদনশীলতা, মাথা ঘোরা, বমি, ত্বকের ফুসকুড়ি, চোখের পিছনে রক্তক্ষরণ, চোখ লাল হওয়া, চোখে ব্যথা, হ্যালুসিনেশন বা চোখে দুইটা করে দেখা, চোখে অস্বাভাবিক অনুভূতি, দ্রুত হৃদস্পন্দন, মাংসপেশিতে ব্যথা, ঘুম ঘুম ভাব, স্পর্শানুভূতি কমে যাওয়া, কানে শব্দ হওয়া, বমি বমি ভাব, মুখে শুকনো ভাব, বুকে ব্যথা, ক্লান্তি অনুভূতি সহ বিভিন্ন রোগীদের ক্ষেত্রে আরো বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।